বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহর বিরুদ্ধে উঠেছে আর্থিক দুর্নীতির গুরুতর অভিযোগ।
গণমাধ্যম সংস্কার কমিশন, এই কমিশনের যে সমস্ত মেম্বারের নাম দেখছি আমি, এদের মধ্যে এইটি পার্সেন্টকে আমার আপ টু the mark মনে হয়নি। কেন সেই ছয়জন লোককে তারা পদত্যাগ করতে বললো একদিনের মাথায়? বস্তুনিষ্ঠতার সংজ্ঞা কে নির্ধারণ করবে? ওনারা সমন্বয়ক হয়ে গণ অভ্যুত্থানের দাবিদার হয়ে গেছেন, বিজয়ী। এখন তারা গড়ার দায়িত্ব নিজ দায়িত্বে নিয়ে নিচ্ছে। সেই যোগ্যতা তোমার আছে? একজন লোক হঠাৎ করে বিরাশি বছর বয়সে এসে নিয়ে
এবং সময় টেলিভিশনের পাঁচজন সাংবাদিককে চাপ প্রয়োগের মাধ্যমে চাকরিচ্যুত করার যে অভিযোগ উঠেছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সভাপতি হাসনাত আব্দুল্লাহর বিরুদ্ধে, তিনি যদিও তা অস্বীকার করেছিলেন, কিন্তু তা সত্য প্রমাণিত হয়েছে। এবং সময় টেলিভিশনের বিনিয়োগকারী প্রতিষ্ঠান সিটি গ্রুপ, যেই সিটি গ্রুপ অফিসে হাসনাত আব্দুল্লাহ।
জুলাই গণঅভ্যুত্থানের আরেকজন মহানায়ক হাসনাত আব্দুল্লাহ, তিনি একটি আলোচনায় ছিলেন। তাকে এবার আলোচনার মাধ্যমে তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলেছে বিবিসি থেকে শুরু করে আন্তর্জাতিক গণমাধ্যম। তিনি নাকি নিয়োগ বাণিজ্য করেছেন এবং অনেক টাকা দুর্নীতি করেছেন। তো তারপরে তিনি অনেক এগুলোর প্রমাণ দেওয়ার চেষ্টা করেছেন যে তিনি এগুলো করেন না, তার বিরুদ্ধে মিথ্যা তথ্য ছড়ানো হচ্ছে। তো এই বিষয়ে নিয়ে আলোচনা শুনবো, এরপর আমি আপনাদেরকে তথ্য দিব যে আসলে হাসনাত আব্দুল্লাহ কি দুর্নীতি করেছেন নাকি তার বিরুদ্ধে ষড়যন্ত্রমূলক এবং তার বিরুদ্ধে উদ্দেশ্য প্রণীতভাবে তাকে ফাঁসানো হচ্ছে। এটা গোপন একটা টিপস আপনাদেরকে আমি জানাবো।
পার্সেন্টকে আমার আপ টু the mark মনে হয়নি, ইনক্লুডিং চেয়ারম্যান। উনি ভাই এই দেশের নাগরিক না, উনি নাগরিক এখানকার, বাট একই সঙ্গে উনি ব্রিটেনের নাগরিক। উনি ব্রিটেন থাকেন, ওখানকার পশ্চিমা গণমাধ্যম সম্বন্ধে ওনার ধারণা আছে। আমাদের গণমাধ্যম, আমাদের গণমাধ্যমে যারা কাজ করে গণমাধ্যম কর্মী, আমাদের গণমাধ্যমে যারা গ্রাহক মানে যে টার্গেট গ্রুপ অডিয়েন্স যারা আছে, এদের সম্পর্কে ওনার কোনো স্পষ্ট ধারণা আছে বলে আমার কাছে মনে হয় না। এই লোকটাকে এখানে নির্বাচিত করাটাই ভুল হয়েছে। এটার মাধ্যমে ডক্টর ইউনূস সরকার আবারও প্রমাণ করছে ওনারা যোগ্য লোকটাকে চেনেনি না, কাকে দিয়ে কী কাজ হবে এটা এই সরকার বোঝে না, ইউনূস সাহেব বোঝে না। বুঝলে পরে এই সমস্ত আবল তাবল লোককে উপদেষ্টা বানাইতো না। এটা হলো একটা বিষয়। দ্বিতীয় বিষয়টা হলো যে এই গণমাধ্যম কমিশন কি কি সুপারিশ করবে এটা তাদের ব্যাপার, সেটা আমরা দেখবো, দেখার পর আমরা আরও মন্তব্য করব। কিন্তু এর আগেই যেভাবে এই উপদেষ্টারা, আমাদের তথ্য উপদেষ্টাকে দেখছি মাঝে মাঝে মন্তব্য করেন যে উনি গণমাধ্যমের স্বাধীনতা চান, কিন্তু কোন পর্যন্ত চান, এটা গণমাধ্যমকে অবশ্যই বস্তুনিষ্ঠ হতে হবে, এটাও বলেন উনি। আবার এই যে আপনার সমন্বয়ক যারা, হাসনাত সাহেব দেখলাম যে সময় টিভির যে মালিক পক্ষ তাদের সঙ্গে দেখা করছেন, দেখা করে উনি কী বলছেন, কারো তালিকা দিয়েছেন কি দেন না সেটা আমি জানি না, কিন্তু আমরা দেখেছি উনি দেখা করার পর পরে ছয়জন লোককে ওখান থেকে সরানো হয়েছে এবং ছয়জনই খুব সিনিয়র লেভেলের লোকজন,
এটা এটা কি নিশ্চিত যে?
নিশ্চিত ছয়জনকে যে সরানো হয়েছে সে তালিকাও আমি পেয়েছি এবং তারাও বিভিন্ন মিডিয়াতে বলছে যে আমাদেরকে বলছে তোমরা পদত্যাগ করো, তারা পদত্যাগ করছে।
ওয়ালটনের পণ্য কিনে জিতে নিতে পারেন নগদ বিশ লক্ষ টাকা।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
কি কারণে পদত্যাগ করতে বলছে? যদি তারা না যেয়ে থাকে তাহলে মালিক পক্ষ কেন তাদেরকে পদত্যাগ করতে বললো? এটা মালিক পক্ষকেও জবাবদিহি করতে হবে, করা উচিত আমি মনে করি। আমি মনে করি সিটি গ্রুপকে জিজ্ঞাসা করা উচিত এবং সিটি গ্রুপের এই ব্যাপারে ক্লিয়ার ই দেওয়া উচিত, একটা বিবৃতি দেওয়া উচিত, কেন সেই ছয়জন লোককে তারা পদত্যাগ করতে বললো একদিনের মাথায়? কেন? তারা চাইলেই পারে না। হ্যাঁ পারে, আপনি বলবেন যে আমি কোনো আইন কানুন মানি না, আমার ইচ্ছা টাকা আছে, আমি মালিক, আমি করবো না। আপনি সেটা করতে পারেন না, করলে আপনি অপরাধী হবেন, আপনি মানুষের চোখে আপনি অন্যায় করছেন, আপনি অমানবিক আচরণ করছেন, আপনি অমানবিক আচরণ করতে পারেন না। এটা হলো একটা দিক। আর দ্বিতীয় দিকটা হলো যে জিনিসটা নাকি ওই হাসনাত আব্দুল্লাহ যার বিরুদ্ধে অভিযোগ উঠেছে, উনি বলেছেন যে উনি গিয়েছেন এবং উনি ওনার বিরুদ্ধে এই এই টিভি কী করছে, এর আগে কী করছে, তার আগে কী করছে, এই সমস্ত কাহিনী বলছেন উনি। এই কাহিনী বলার জন্য আপনার ওই অফিসে যাওয়ার দরকার পড়ে না, আপনি বাইরের থেকে বলেন। আপনি ওখানে যেয়ে কেন বলতে হবে? আপনি যে যখন বলেন এবং আপনারা যে যে কাজ করছেন এখন সারাদিন সচিবালয়ে যাচ্ছেন, এই তদবির করছেন, ওই সালিসি করছেন, এগুলির মাধ্যমে সেই সমস্ত ব্যবসায়িক প্রতিষ্ঠান এক ধরনের চাপ অনুভব করে। সেই চাপজনিত কারণে তারা যদি কাউকে বাদ দেয়, সেটা কিন্তু প্রকারান্তরে তার দায় দায়িত্ব কিন্তু আপনার উপরে আসে। হাসনাত আব্দুল্লাহকে আমি একটা কথা বলবো, ভাই এটা আপনি পারেন না। এবং উনি আবার বলছেন যে উনি নাকি কঠোরভাবে মুক্ত সাংবাদিকতার পক্ষে, আবার পাশাপাশি এটাও বলছেন যে মুক্ত সাংবাদিকতা মানে বস্তুনিষ্ঠ সাংবাদিক। আরে ভাই, বস্তুনিষ্ঠতা কাকে বলে? বস্তুনিষ্ঠতার সংজ্ঞা কে নির্ধারণ করবে? হাসনাত আব্দুল্লাহ নির্ধারণ করবে, নাকি পাঠক নির্ধারণ করবে, নাকি সিটি গ্রুপ নির্ধারণ করবে, নাকি ওই প্রতিষ্ঠানের সম্পাদক যিনি আছেন তিনি নির্ধারণ করবেন? প্রত্যেকটা মিডিয়ার একটা পলিসি থাকে। আপনি যদি আমেরিকায় যান, সিএনএন এর যে পলিসি আর ফক্স টিভির পলিসি কিন্তু এক না। যে জিনিসটা সিএনএন এর কাছে বস্তুনিষ্ঠ, সেই জিনিসটা কিন্তু ফক্সের কাছে বস্তুনিষ্ঠ না।
হুম।
এটা আপনাকে বুঝতে হবে। আপনি বড়জোর কি বলতে পারেন যে ডিফেমেশন যেন না করে, সে যেন আপনাকে আপনার জন্য ক্ষতি করে, সামাজিকভাবে আপনার ক্ষতি হয় এমন কিছু মিথ্যা যেন সে না বলে। এখন আপনি একটা আকাম করবেন, সেটা বললে পরে আপনার ডিফেমেশন হবে, এটা নিয়ে কিন্তু আপনি বলতে পারবেন না। আমি যদি আজগুবি কথা বলি, সেটাতেও যদি আপনার আপনার ক্ষতি হয় তখন আপনি বলতে পারবেন। এইটা হাসনাত সাহেবের কাজ না। এখন ওনারা সমন্বয়ক হয়ে পুরা মানে গণ অভ্যুত্থানের মানে আপনার দাবিদার হয়ে গেছেন, বিজয়ী, এবং দাবিদার ওনারা কেউ করে না, ওনারা নিজ দায়িত্বে হয়ে গেছেন। হয়ে নিয়ে ওনারা এখানে যান ওইখানে যান, এরে কথা বলেন, তারে জ্ঞান দেন, এইগুলি ভাই ঠিক না। মুক্তিযুদ্ধের নেতৃত্বের সামনে থেকে একে এঁকে দিছে, তাজউদ্দিন আহমেদ দিছে, ওসমানী সাহেব দিছে, সাতজন সেক্টর কমান্ডার দিছে, দেয় নাই তো কি হয়েছে?
হয়েছে নাকি? তারা কি করছে? এরা কি করছে? এরা হাসিনা সরকারকে পদ থেকে নামাইছে, ওকে নামাইছে। এখন আমার কি, এখন এখন আর তারা কাকে নামাবে? এখন দেশটাই গড়বে। একটা ভবন যারা ভাঙে, সেই যারা শ্রমিক, তারা কিন্তু ভবনটা আবার নতুন করে গড়ে না। ভবনের গড়ার শ্রমিক একটা, ভাঙার শ্রমিক আরেকটা। ভবন ভাঙছো, কাম করছো, চুপচাপ বসে থাকো, এখন ভবন গড়তে এসো না। এখন তারা গড়ার দায়িত্ব নিজ দায়িত্বে নিয়ে নিচ্ছে। সেই যোগ্যতা তোমার আছে? তুমি তোমার ভাঙার যোগ্যতা আছে, তুমি ভাঙছো, okay fine, thank you very much. ভবনটা যে বানাইতে পারবে সে আর্কিটেক্ট তুমি না। এইটা এরা বুঝতে চাচ্ছে না। গায়ের জোর, হাতে হাতুড়ি আছে, বলে এই হাতুড়িতে বাইরে বিল্ডিং ভাঙছি, অতএব বিল্ডিং আমি হাতুড়িতে বাইরে উঠাবো, এটা হয় না। এবং তারা সে ওই কাজ করতেছে। তাদের বিরুদ্ধে কি হচ্ছে না? না এরকম আলাপ আলোচনা আমরা শুনতে পাচ্ছি না? পাচ্ছি। আমার কাছে নিজের কাছে অনেক প্রমাণ আছে। এরে যায় তারে যায়, এই কাম করে দেবো ওই কাম করে দেবো বলে, আপনার কাজ করতে হবে সচিবালয়ে, আমি বলে দিচ্ছি। মিডিয়ার কাছে তারা যাচ্ছে, মিডিয়াকে বলতেছে আপনি সিরিয়াল উপরে উঠাই দেবো, আমাকে বিশ লাখ টাকা দেন, পনেরো লাখ টাকা দেন বলতেছে। কাজে এগুলি বলে লাভ নাই ভাই, এইগুলি প্রকাশিত হচ্ছে অলরেডি, অনেকে বলা শুরু করছে কিন্তু। কাজেই বি কেয়ারফুল। আমি খালি একটা কথা খালি বলবো, সমন্বয়কদেরকে বলবো, এই সরকারকে বলবো, বাঙালি জাতি বড় অদ্ভুত জাতি, মাথায় তুলতেও সময় লাগে না, মাথার থেকে নামাইতেও তাদের সময় লাগে না। মাথার থেকে নামতেছেন কি না একটু পাবলিকের কাছে যান, আলাপ সালাপ করেন, দেখবেন পাবলিক বলে দেবো আপনাকে যে আপনার অবস্থানটা তাদের হৃদয়ে কোথায়। আর আজকে আজকে ছয় মাস আগে, চার মাস আগে তাদের হৃদয়ে আপনি কোথায় ছিলেন। তারা গাইড অ্যান্ড ফিলোসফার হিসেবে যাকে নিয়োগ করছিল, যাকে তারা প্রথম আনছে, উনিই তো প্রথমে ভুলটা করছে। ডক্টর ইউনূস সাহেব এসেই বলছে কি ছাত্ররা আমার নিয়োগকর্তা, এটি বলি তাদের মাথায় উঠাই দিচ্ছে। ডক্টর ইউনূস সাহেব আমাদের জন্য খুবই একটা শ্রদ্ধার ব্যক্তি, কোনো সন্দেহ নাই, কিন্তু আনফর্চুনেটলি উনি এই দেশের মানুষকে চেনেন না। সে তার ক্লোজ লোক যেগুলো আছে এগুলিকে চেনে, আর বাইরে কাউকে সে চেনে না। সে ভালো মতো দেশের সাংবাদিকদের চেনে না। সাংবাদিকদের মধ্যে ওই যে প্রথম আলো গ্রুপকে চিনে, প্রথম আলো, ডেইলি স্টার এদেরকে চিনে, আর যারা ইংরেজি সাংবাদিকতা করে তাদের দু একজনকে চিনে, আর কাউকে সে চিনে না। উনি তো মানে ওই গ্রামীণ ব্যাংককে যেভাবে তারা পোর্ট্রে করতো বিভিন্ন বিদেশের কাছে, সে একই স্টাইলে গেছে। গ্রামীণ ব্যাংক নিয়ে এসে কীভাবে গেছে, আমি একটা ব্যাংক করছি, অমুক করছি, তমুক করছি, মেয়েরা হলো এটার মাথায় বলছে। এখন দেখছে যে এরকম আরেকটা ইস্যু পাইছে, ছাত্ররা হলো এই আন্দোলনের মাথায়, পাবলিকের হাততালি পাইছে। এই বেসিক্যালি আর কিছুই না। উনি একজন very good P R person, but রাষ্ট্রনায়কোচিত যে চিন্তা ভাবনা, এটা ইউনূস সাহেবের মধ্যে আপনি আশা করেন না রে ভাই, করেন না। ওনার কোনো এক্সপিরিয়েন্স আছে?
ডিজিএফআই বা সামরিক গোয়েন্দা সংস্থার মতন রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো গণমাধ্যম নিয়ন্ত্রণ করত, এটা ওপেন সিক্রেট।
কিন্তু গণমাধ্যম নিয়ন্ত্রণের প্যাটার্ন চেঞ্জ হয়েছে। এখন রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থাগুলো নয়, সরাসরি এখন গণমাধ্যম নিয়ন্ত্রণ করছে ছাত্র সমন্বয়করা। এমন অভিযোগই এখন প্রতিষ্ঠিত হচ্ছে। অভিযোগ আগে ছিল, কিন্তু সেগুলো এখন প্রমাণিত হচ্ছে। এবং সময় টেলিভিশনের পাঁচজন সাংবাদিককে চাপ প্রয়োগের মাধ্যমে চাকরিচ্যুত করার যে অভিযোগ উঠেছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সভাপতি হাসনাত আব্দুল্লাহর বিরুদ্ধে, তিনি যদিও তা অস্বীকার করেছিলেন, কিন্তু তা সত্য প্রমাণিত হয়েছে। এবং সময় টেলিভিশনের বিনিয়োগকারী প্রতিষ্ঠান সিটি গ্রুপ, যেই সিটি গ্রুপ অফিসে হাসনাত আব্দুল্লাহ বেশ কয়েকজন ছাত্রদেরকে নিয়ে চাপ প্রয়োগ করেছিলেন তাদেরকে চাকরিচ্যুত করার জন্য, সেই সিটি গ্রুপের চেয়ারম্যান তিনি স্বীকার করেছেন, হ্যাঁ, তাদের চাপের পরিপ্রেক্ষিতেই সময় টিভির পাঁচ সাংবাদিককে বরখাস্ত করা হয়েছিল। এবং এএফপিতে যখন আন্তর্জাতিক বার্তা সংস্থা এএফপিতে যখন এ সংক্রান্ত রিপোর্ট প্রকাশিত হলো, তখন আমরা দেখলাম যে হাসনাত আব্দুল্লাহ সরাসরি অস্বীকার করেছিলেন এবং তিনি পরবর্তীতে তার ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিলেন যে তিনি লিখেছিলেন যে এমনভাবে বিষয়টি এএফপিতে চিত্রিত করা হয়েছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন টিভি স্টেশনের মালিক সিটি গ্রুপকে সাংবাদিকদের বরখাস্ত করতে বাধ্য করেছে, তবে বাস্তবতা হলো এটি সত্য থেকে বহু দূরে। বরখাস্তের জন্য আমরা মালিকদের কাছে সাংবাদিকদের কোনো তালিকা দেইনি, আমরা টিভির শেয়ারও দাবি করিনি। কিন্তু পরবর্তীতে বিবিসির পক্ষ থেকে সময় টেলিভিশনের বিনিয়োগকারী প্রতিষ্ঠান সিটি গ্রুপের চেয়ারম্যান এবং ওই টিভির পরিচালক মোহাম্মদ হাসানের সাক্ষাৎকার নেওয়া হয়েছে, তার মন্তব্য নেওয়া হয়েছে। সেখানে তিনি কি বলছেন? সেখানে মোহাম্মদ হাসান বলছেন যে সতেরো বা আঠারোই ডিসেম্বর বিকেলের দিকে সমন্বয়ক পরিচয়ে কয়েকজন আমার সঙ্গে দেখা করতে চান। আমি একটি মিটিংয়ে থাকায় অপেক্ষা করতে বললেও তারা তাদের আর্জেন্সির কথা জানান। দেখা করার পর তারা মৌখিকভাবে কয়েকজনের নাম উল্লেখ করে জানান যে তারা পাঁচ আগস্টের আগে যেমন রিপোর্টিং করেছিলেন এখনও তেমনটাই করছেন। ওনারা বলেন এদেরকে এখানে রাখা যাবে না। এই যে সরাসরি বলল বেশ কয়েকজন ছাত্রদেরকে নিয়ে সদল বলে গিয়ে যে রাখা যাবে না, এরপরে আর এই মুহূর্তে একটা প্রতিষ্ঠানের মালিকের কি করার থাকতে পারে? মেরুদণ্ড সোজা করে শির দ্বারা উঁচু করে তিনি বলবেন যে না, আমরা তোমাদের কথা শুনবো না, সেই বাস্তবতা আছে? নিশ্চয় নেই। এবং সময় টেলিভিশনের চেয়ারম্যান মোর্শেদুল ইসলাম তিনিও বিবিসিকে বলছেন যে সিটি গ্রুপের এমডিকে তারা ভয় দেখিয়েছে, ওখান থেকে আমাদের চাপ দেওয়া হয়েছে যে একটা ব্যবস্থা নেওয়ার জন্য, যে কারণে আমরা ব্যবস্থা নিতে বাধ্য হয়েছি, স্বেচ্ছায় আমরা এটি করিনি। এবং মোর্শেদুল ইসলাম সম্পর্কে নিশ্চয়ই অনেক ধরনের বিতর্ক থাকতে পারে। তিনি সাবেক খাদ্যমন্ত্রী, আওয়ামী লীগের শীর্ষ নেতা কামরুল ইসলামের ভাই, এবং এই টেলিভিশন চ্যানেলটি তো অবশ্যই কামরুল ইসলামের ছিল, যদিও তার ভাগের নামে লাইসেন্সটি।
যাই হোক, সময় টেলিভিশন অবশ্য বিতর্কিত কাজবাজ করেছে, কথা আগেও বলেছে। শুধু সময় টেলিভিশন নয়, ইলেকট্রনিক্স মিডিয়ার অনেকগুলোই তারা আওয়ামী লীগ যেভাবে নির্লজ্জ দালালি করেছে, প্রিন্ট মিডিয়াও অনেকগুলো করেছে, এগুলো নিশ্চয়ই কোনোটা মিথ্যা কথা নয়। কিন্তু আমরা বলছিলাম এই সময় এসেও কারোর বিরুদ্ধে যদি কোনো ধরনের অভিযোগ থাকে, একটা গণতান্ত্রিক পরিবেশ যদি বাংলাদেশে বজায় থাকে, তার জন্য তো অনেক ধরনের প্রক্রিয়া আছে। প্রেস কাউন্সিল, আমি কথাও আগে বলেছিলাম যে প্রেস কাউন্সিলে যেতে পারতেন হাসনাত আব্দুল্লাহ। আবার সেই সম্পর্কে আবার বিবিসিতে হাসনাত আব্দুল্লাহ কি বলছেন যে প্রেস কাউন্সিল বা এই টাইপের কিছু আছে বলে আমি জানি না, যখন জানলাম তখন তো তার আগে যাওয়া হয়েছে। আবারও তিনি মিথ্যাচার করছিলেন, প্রেস কাউন্সিল বলে কিছু আছেন হাসনাত আব্দুল্লাহ, তাদের মতো মানুষরা বিপ্লব ঘটিয়ে দেন দেশে, আর প্রেস কাউন্সিল আছেন সেটা তিনি জানেন না, এটি কি বিশ্বাসযোগ্য? আবার তিনি কি বলেছেন যে টেলিভিশনগুলো যাতে সত্য সংবাদ তুলে ধরে বা আগেকার মতন আওয়ামী লীগের দালালি না করে, সেই জন্য তিনি কাদের পরামর্শে গিয়েছিলেন সিটি গ্রুপের চেয়ারম্যানের কাছে? তিনি বলছেন, আমি কোট আনকোট বলছি, তিনি বলছেন যে সাংবাদিকদেরই একটি অংশ এটি করার জন্য সাজেস্ট করেছে, আপনাদের জার্নালিস্টদেরই একটা বৃহৎ অংশ যারা ফ্যাক্ট বেসড জার্নালিজমের মধ্যে ছিল, প্রোপাগান্ডা বেসড জার্নালিজমের মধ্যে ছিল না, ওই জার্নালিস্টরাই পরামর্শ দিয়েছে যে ওনার সঙ্গে কথা বলতে পারেন, অর্থাৎ সিটি গ্রুপের চেয়ারম্যানের সঙ্গে কথা বলতে পারেন, কেবল আলোচনার জন্যই সেখানে গিয়েছিলাম। আবারও মিথ্যাচার করলেন যে এই বিষয়ে আলোচনার জন্য গিয়েছিলেন, কিন্তু সিটি গ্রুপের চেয়ারম্যান, সময় টেলিভিশনের চেয়ারম্যান, তারা তো সবাই ওপেন বলছেন, এর চেয়ে আর বড় প্রমাণ আর কি থাকতে পারে, তারা স্বীকার করেছেন। এবং এখানে আরও একটি বিষয় প্রণিধানযোগ্য, আওয়ামী লীগের সময় একদল সাংবাদিক দালালি করেছে, আওয়ামী লীগের সকল অপকর্মের সঙ্গে তারা সায় দিয়েছে, শেখ হাসিনাকে উৎসাহিত করেছেন। ঠিক এখনও আর এক গ্রুপ সাংবাদিক রয়েছেন যারা বর্তমান সরকারের তাবেদারি করছে, দালালি করছে, এ কথা স্পষ্ট ভাষায় বলতে চাই। এবং হাসনাত আব্দুল্লাহর সব অংশই যে একেবারে মিথ্যাচার আমরা সেটা মনে করি না। তিনি যেটি বলেছেন এটা হতেও পারে এবং এটি বাস্তবতা। আমরা জানি যে এখন আর একদল নতুন সাংবাদিক গজিয়েছেন ঠিক মুদ্রার ও পিঠের মতোই, যাদের চরিত্র আমরা দেখেছি, যাদের মুখোশ আমরা খুব ভালো করে জানি, চিনি, আওয়ামী লীগের সময় কী করেছে, সেই ঠিক সেই একই চরিত্রে কিছু সাংবাদিক এখন বর্তমান সরকারের সময় নানান ধরনের সুযোগ সন্ধানী হিসেবে দাবিদারি করে যাচ্ছে এবং তাদের পরামর্শে হাসনাত আব্দুল্লাহ সময় টেলিভিশনের মালিক পক্ষের কাছে গিয়েছিল। তাহলে তো এখানে আরও একটি প্রশ্ন আসে, যেই সাংবাদিকদের দালালিতে কিংবা এক ধরনের বিকৃত উৎসাহের জায়গা থেকে শেখ হাসিনা উৎসাহিত হয়েছিলেন বিতর্কিত নির্বাচন করতে, গুম খুনের মতো সব ধরনের অপকর্ম করে যেতে, যদি আমরা এই কথা ধরে নেই, মানুষের বাক স্বাধীনতা হরণ করেছিলেন, গণতন্ত্রের টুটি চেপে ধরেছিলেন সেই সাংবাদিকদের প্রকাশ্যে যে দালালি তার মাধ্যমে, তাহলে হাসনাত আব্দুল্লাহ কি এটুকু বুঝতে পারেন না যে এখন যে সাংবাদিকরা তাদেরকে পরামর্শ দিচ্ছেন তারা কোন শ্রেণীর? বিবিসিকে একটা সাক্ষাৎকার দিয়েছেন এই একই রিপোর্টের মধ্যে। তিনি হচ্ছেন অধ্যাপক ডক্টর সাইফুল ইসলাম চৌধুরী, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাংবাদিকতা ও গণযোগাযোগ বিভাগের অধ্যাপক। তার মন্তব্যটি শেষ করেই তুলে ধরে আমি আমার আলোচনাটি শেষ করব। তিনি বলছেন যে আগের সরকারের সময় যেভাবে গণমাধ্যমে কণ্ঠরোধ করা হতো, বর্তমান সময়ে এসে সেই প্যাটার্নে একটা পরিবর্তন এসেছে বলেই মনে করছি। তবে আগে রাষ্ট্রীয় সংস্থার মাধ্যমে গণমাধ্যম উপরে যে হস্তক্ষেপ করা হতো, পাঁচ আগস্টের পর ইন্টারভেনশন থ্রু মোবক্রেসির মাধ্যমে সেটি করা হচ্ছে। আমাদের আর কিছু বলার নেই। তার এই মন্তব্যের মধ্যে দিয়ে সবকিছু স্পষ্ট হয়ে ওঠে, যেটি প্রথমে বলছিলাম। যাচ্ছে এবং সরকারের বিরুদ্ধে তো কোনো কথা তেমন বলতে পারছেই না, সমন্বয়কদের ভয়েও এক ধরনের আতঙ্কগ্রস্ত অবস্থায় গণমাধ্যমগুলো রয়েছে এবং তার একটি বহিঃপ্রকাশ ঘটল, যে অভিযোগটি এসেছে তার মধ্য দিয়ে আমরা অনেক কিছু মেলাতে পারি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সভাপতি বা আহ্বায়ক যাই হোক, হাসনাত আব্দুল্লাহ দোর্দণ্ড প্রতাপশালী, এখন এই মুহূর্তে তাকে এই বিশেষণেই আমাদেরকে বিশেষায়িত করতে হচ্ছে। নিঃসন্দেহে গণঅভ্যুত্থানে তাদের মতন কিছু সমন্বয়কের, কিছু ছাত্রের অবশ্যই ভূমিকা ছিল, কিন্তু পরবর্তীতে তাদের যে বিতর্কিত কর্মকাণ্ড মানুষকে দিনে দিনে হতাশ করে দিচ্ছে, ক্ষুব্ধ করে তুলছে। যে অভিযোগটির কথা বলছিলাম যে গত সতেরোই ডিসেম্বর হাসনাত আব্দুল্লাহ প্রায় বিশ জন মানুষ নিয়ে সময় টেলিভিশনের বিনিয়োগকারী প্রতিষ্ঠান সিটি গ্রুপের অফিসে তিনি যান তার দলবল নিয়ে, এবং সেখানে সময় টেলিভিশনের বেশ কয়েকজন সাংবাদিককে চাকরিচ্যুত করতে চাপ প্রয়োগ করেন।
পরবর্তীতে তাদের চাকরিচ্যুত করাও হয়েছে পাঁচজনকে। এবং এই ঘটনাটি আমাদের নিজস্ব কোনো গণমাধ্যমে আসার আগে এটি ব্রেক করলো কে? আন্তর্জাতিক বার্তা সংস্থা এএফপি। এবং এএফপির বরাত দিয়ে এটি বিনোদনমূলক ম্যাগাজিন বরন্স এবং জিও নিউজ সহ আরও বিভিন্ন গণমাধ্যম এই নিউজটি করেছে এএফপি বরাত দিয়ে। ডয়চে ভেলেও করেছে, আন্তর্জাতিক বার্তা সংস্থা ডয়চে ভেলে, তারাও এই জার্মান গণমাধ্যম, তারা এই নিউজটি করেছে। সেখানে হাসনাত আব্দুল্লাহর মন্তব্য জানতে চাওয়া হয়েছিল, তার সাক্ষাৎকারটিও তুলে ধরা হয়েছে যে কেন তিনি সময় টেলিভিশনের বিনিয়োগকারী প্রতিষ্ঠানে গিয়েছিলেন এবং তার নির্দেশ মতে বা তার চাপ প্রয়োগের কারণে নাকি একাধিক বা পাঁচজন সাংবাদিককে বরখাস্ত করা হয়েছে। হাসান আব্দুল্লাহ কি বলেছেন সেখানে? সেখানে তিনি বলছেন যে সময় টেলিভিশন আমার মন্তব্য নিয়ে প্রোপাগান্ডা ছড়াচ্ছিল এবং একটি পতিত রাজনৈতিক দলের মতামতকে স্থান দিচ্ছিল। অর্থাৎ তিনি অস্বীকার করেননি, তবে তিনি চাকরিচ্যুত করতে চাপ প্রয়োগ করেছেন এটি অস্বীকার করেছেন। কিন্তু তিনি যে সময় টেলিভিশনে বিনিয়োগকারী প্রতিষ্ঠান সিটি গ্রুপের অফিসে গিয়েছেন, সেখানে ঊর্ধ্বতন কর্মকর্তাদের বা সিটি গ্রুপের এমডিকে চাপ প্রয়োগ করেছেন সেটি স্পষ্ট। এবং এমডির বক্তব্য নেওয়া হয়েছিল এএফপির পক্ষ থেকে, মন্তব্য জানতে চাওয়া হয়েছিল, তিনি কোনো মন্তব্য করতে রাজি হননি। অর্থাৎ কিছু একটা ঘটেছে, এটা হচ্ছে চরম সত্য, এবং ভিতরে যা ঘটেছে আমরা সেগুলো দুয়ে দুয়ে চার মেলাতে পারি। সবচেয়ে এরকম একটি ভয়ঙ্কর শব্দের মধ্যেও, ভয়ঙ্কর নিউজের মধ্যেও আমি মজা শব্দটা নিয়ে আসছি। মজার বিষয়টি হচ্ছে এই, আমাদের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস সেক্রেটারি জনাব শফিকুল আলম, তিনি প্রেস সেক্রেটারি হওয়ার আগে যেই প্রতিষ্ঠানে কাজ করতেন এই সেই এএফপি। অর্থাৎ এএফপি নিঃসন্দেহে একটি ক্রেডিবল প্রতিষ্ঠান আন্তর্জাতিক অঙ্গনে, যাদের খুব সুনাম রয়েছে, সেই প্রতিষ্ঠানে কাজ করতেন শফিকুল আলম। নিশ্চয়ই এএফপির এই নিউজ নিয়ে শফিকুল আলম কোনো প্রশ্ন তুলতে পারবেন না। হাসনাত আব্দুল্লাহ পরবর্তীতে আবার তার ফেসবুক স্ট্যাটাসে কি লিখেছেন? তিনি লিখছেন, প্রকৃতপক্ষে সময় টিভি গত ষোলো বছরে হাসিনার মানবতা বিরোধী সব অপরাধ, যেমন বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, গুম এবং বিরোধী দলগুলোর বিরুদ্ধে ব্যাপক দমনমূলক অভিযান, এগুলোকে সমর্থন ও বৈধতা দিয়েছে। জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের সময় টিভির সাংবাদিকতার বিষয়ে শান্তিপূর্ণ প্রতিবাদের অংশ হিসেবে আমরা প্রতিটি আমরা সম্প্রতি সিটি গ্রুপের অফিসে গিয়েছিলাম, এরকম মন্তব্য করেছেন আর কি। তো সময় টেলিভিশন কেন শুধুমাত্র? নিঃসন্দেহে কথা তো আমি আরো আগে থেকে বলে আসছি, শেখ হাসিনা রেজিমের সেই সময় থেকে বলে আসছি যে গণমাধ্যমের ভূমিকা কি হচ্ছে বা কী ধরনের গণ ভূমিকা গণমাধ্যম পালন করছে। নিঃসন্দেহে জুলাই আগস্ট যে অভ্যুত্থান, যে আন্দোলন, সেই আন্দোলনকারীদের বিরুদ্ধে বাংলাদেশের অধিকাংশ গণমাধ্যম অবস্থান নিয়েছিল, ভয়ে পড়ে হোক আর যে কারণেই হোক, যেই কারণেই হোক, সেটি নিশ্চয়ই গণমাধ্যমের ভূমিকা পালন করতে পারেনি, এটা তো সত্য কথা। কিন্তু আরও পাঁচ ছয় মাস আগে বা চার পাঁচ মাস আগে গণমাধ্যমগুলো যে ভূমিকা ছিল সেইগুলোর জন্য তিনি কৈফিয়ত নিতে যাবেন পাঁচ ছয় মাস পর এসে, এবং পরবর্তীতে আবার পরবর্তীতে তিনি আবার মন্তব্য করছেন তার বিরুদ্ধে প্রোপাগান্ডা চালাচ্ছিলেন চালাচ্ছিল সময় টেলিভিশন। প্রোপাগান্ডা যদি চালিয়েই থাকে তার বিরুদ্ধে নিজেদের অবস্থান তুলে ধরার মতো তো অনেক ধরনের প্রক্রিয়া আছে। তিনি রিজয়েন্ডার দিতে পারতেন, প্রতিবাদ লিপি দিতে পারতেন, সেটা নিশ্চয়ই সময় টেলিভিশন প্রকাশ করতে বাধ্য থাকতো যদি কিনা তার বিরুদ্ধে আসলে কোনো ধরনের প্রোপাগান্ডা চালিয়ে থাকে। তিনি প্রেস কাউন্সিলে যেতে পারতেন, কিন্তু এইগুলো না করে তিনি দলবল নিয়ে দেখাতে গেলেন তার কতটা শক্তি। এবং এই শক্তিমত্তা প্রদর্শন তো আমরা শুরু থেকে দেখছি গত সাড়ে চার মাস ধরে, যেভাবে মব জাস্টিসের উদাহরণ একের পর এক আমাদের সামনে তুলে ধরা হয়েছে, যেগুলো মানুষ ভালো চোখে নিচ্ছে না। সালিশ বিচার করতেও তারা বিভিন্ন জায়গায় তারা সদল বলে চলে যাচ্ছে। হাইকোর্ট প্রাঙ্গণ, বিচারালয়, সেখানে তারা তাদের হুমকি ধামকিতে তারা আলটিমেটাম দিয়ে বিচারপতিদের পদত্যাগ করাচ্ছে। শুরু থেকে বলে আসছে এগুলো অবশ্যই যাদের বিরুদ্ধে অভিযোগ রয়েছে তাদের বিরুদ্ধে অবশ্যই ব্যবস্থা নেওয়া যেতে পারে, সেগুলোর প্রক্রিয়া আছে। কিন্তু যে শক্তিমত্তার প্রদর্শন তারা করে যাচ্ছে এগুলো আওয়ামী লীগের বাইরে আর কি। আওয়ামী লীগের বিরুদ্ধে অভিযোগ কি ছিল? গণতন্ত্র হত্যা, বাক স্বাধীনতা হরণ, গুম, খুন, এই তো। অর্থাৎ বড় সব ধরনের গুরুতর অভিযোগ তাদের বিরুদ্ধে ছিল, দুর্নীতিসহ। তাহলে এখন আমরা কি দেখতে পাচ্ছি? আওয়ামী লীগকে যদি ফ্যাসিবাদ বলা হয়ে থাকে তাহলে বর্তমানে কোন ধরনের ফ্যাসিবাদ এটা চলছে? আমাদের জন্য খুবই অ্যালার্মিং এই সময়টি। আরও মজার বিষয়, হাসনাত আব্দুল্লাহ তার এই যে সিটি গ্রুপের অফিসে যাওয়া সে বিষয়ে নিজের ফেসবুক স্ট্যাটাসে নিজের বক্তব্য তুলে ধরতে গিয়ে এক জায়গায় বলছেন যে আমরা সময় টেলিভিশন দখল করতে যাইনি, ঠাকুর ঘরে কেড়ে আমি কলা খাই না, সেই অবস্থা। এএফপি তো সময় টেলিভিশন দখল করতে গেছে হাসনাত আব্দুল্লাহর নেতৃত্বে একটি দল, তা তো আর উল্লেখ করেন, তাহলে তিনি সেটি কেন লিখলেন? এবং আমার এই কথাটিও উল্লেখ করার মূল কারণ হচ্ছে এই ধরনের অভিযোগ বিভিন্ন জায়গা থেকে আসছে, আমরা বিশ্বাস করতে চাই না।
বিশ্বাস করতে চাই না আমরা এত সহজে, কিন্তু অভিযোগগুলো তো আসছে। এবং যে কথা আমি শুরুতে বলেছিলাম, সেলফ সেন্সরশিপের মধ্য দিয়ে যাচ্ছে বর্তমানে দু একটি ছাড়া, তাও বোধহয় বলা ঠিক হবে না প্রায় সব গণমাধ্যম। তার প্রমাণ তো আমরা দেখছি, পেলাম হাতে। যা কিছু চলছে নিশ্চয়ই আমরা এগুলোকে খুব স্বাভাবিকভাবে নিতে পারি না। এবং এএফপি যে নিউজটি করেছে যে হাসনাত আবদুল্লাহর চাপে সাংবাদিকদের চাকরিচ্যুত করা হয়েছে, যারা চাকরিচ্যুত হয়েছেন তাদের মধ্যে একজন সময় টেলিভিশন সাংবাদিক ওমর ফারুক, যিনি সিনিয়র নিউজ এডিটর হিসেবে দায়িত্বরত ছিলেন, তার চাকরি গেছে। তিনি বলছেন যে পাঁচজনের মধ্যে তিনিও আছেন, কারণ ছাড়াই বরখাস্তের চিঠি পেয়েছেন তিনি কর্তৃপক্ষের কাছ থেকে। টেলিভিশন কর্তৃপক্ষ আমাদের কয়েকজনকে স্টেশনের বৃহত্তর ভালোর জন্য পদত্যাগ করার জন্য অনুরোধ করেছিল। আমরা সিদ্ধান্তের জন্য একটি ব্যাখ্যা চেয়েছিলাম, কিন্তু কর্তৃপক্ষ কিছু দিতে অস্বীকার করে। আরও একজন আউটপুট এডিটর সময় টেলিভিশনের ছিলেন তিনি এই দায়িত্বে, আরিফুল সাজ্জাদ, তিনি এই প্রসঙ্গে তার ফেসবুক স্ট্যাটাস কি লিখেছেন? তিনি বলছেন যে কর্তৃপক্ষ অর্থাৎ বিনিয়োগকারী সিটি গ্রুপ জানিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আন্দোলনের শীর্ষস্থানীয় এক নেতা তাদের হুমকি দিয়েছে, সময়ের দশ কর্মীকে চাকরিচ্যুত করতে হবে, না হলে তারা বাঁচতে পারবে না। কি ভয়ঙ্কর যদি সত্যি হয়ে থাকে কথাগুলো। এবং এ বিষয়ে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলমেরও আলমকে তারা জানিয়েছিলেন। যারা জানিয়েছিলেন, যারা চাকরিচ্যুতির শিকার, তাদের মন্তব্য হচ্ছে উহুয়া আহা, এই ধরনের প্রতিক্রিয়া নাকি পাওয়া গেছে। এবং শফিকুল আলম নাকি বলেছেন, কোনো পদক্ষেপ যদি কেউ নেয় তার দায় তাদের উপর বর্তায়, অর্থাৎ যারা করছে এগুলো তাদের তাদের উপর বর্তাবে। তাহলে আওয়ামী লীগের দোষ দিয়ে লাভ কি? আওয়ামী লীগের নানান ধরনের স্টেক হোল্ডার, আওয়ামী লীগের অঙ্গ সংগঠন ছাত্রলীগ, তারা যেসব অপকর্ম করেছে, যে ধরনের ভয়ঙ্কর সব কর্মকাণ্ড ঘটিয়েছে, তাও আওয়ামী লীগ তো বলেছে যে এইসবের ব্যক্তি পর্যায়ে দায় দায়িত্ব আমাদের না। এইভাবে তো সব সব কিছু এড়িয়ে যাওয়ার চেষ্টা আমরা দেখেছি আওয়ামী লীগের সময়, এখনও তাই চলছে। যেটি বলছিলাম যে ফ্যাসিবাদিতা তো আর গায়ে লেখা থাকে না, কোনটিকে আমরা ফ্যাসিবাদ বলবো? দর্শক, এগুলো অবশ্যই আপনারা বিবেচনা করবেন। আমাদের কষ্ট এক জায়গাতেই। আওয়ামী লীগের অপশাসনের পতন অবশ্যই এদেশে আশি শতাংশ নব্বই শতাংশ মানুষ চেয়েছিল, কিন্তু তার বিরুদ্ধে এখন যা দেখা যাচ্ছে বিভিন্ন ক্ষেত্রে, নিশ্চয়ই মানুষ তুলনা করছে এবং তুলনা করে বর্তমান সরকারের প্রতি আরও বেশি ক্ষুব্ধ হয়ে উঠছে। সামনে অনেক বড় অশনি সংকেত এবং আরও নানান ধরনের অভিযোগ আমাদের সামনে আসছে। আমি সেগুলো এখনই অভিযোগ আকারেও তুলে ধরতে চাই না, যেগুলো আরও বেশি ভয়ঙ্কর। নিশ্চয়ই কোনো না কোনো প্রমাণ আমাদের সামনে এসে উপস্থিত হবে, সেই অপেক্ষায়। আল্লাহ হাফেজ।
দর্শক, আলোচনা শুনে মন্তব্য করবেন। হাসনাত আব্দুল্লাহর বিরুদ্ধে সবচেয়ে বড় অভিযোগ, তিনি সময় টিভির সাংবাদিককে সাংবাদিকদেরকে তিনি এখানে সরিয়ে দিয়েছেন। আচ্ছা, এটা কি কোনো অভিযোগ হলো? সময় টিভির ভিতরে অনেক সাংবাদিক আছে আওয়ামী লীগের দূষর, এদেরকে সরানো কি অপরাধ? এটা কি গণমাধ্যমের মধ্যে পড়ে? সময় টিভি যে সমস্ত সাংবাদিক কমল দে, তারা যারা ফেস্টিভ্যালে দালালি করেছে, এরা তো সাংবাদিকতার ভিতরে পড়ে না, এরা সরাসরি একটা দলের প্রমোট করেছে, একটা দলকে সাপোর্ট দিয়েছে। যেই দল গণহত্যার সাথে জড়িত এমন দলকে যারা সাপোর্ট দিয়েছে সাংবাদিকতার মাধ্যমে, তাদেরকে সেখানে সরিয়ে যদি দিয়েও থাকে, যদি তিনি দেন নাই, তিনি বলছেন যদি সরিয়ে দিয়েও থাকে এটা অপরাধ না। কিন্তু আমার সবচেয়ে আশ্চর্য লাগছে এই হাসনাত আব্দুল্লাহ এই কাজটা যদি করেছে, কিন্তু তার পক্ষে কেউ দাঁড়াচ্ছে না। হাসনাত আব্দুল্লাহকে বলবো যা করেছে সঠিক করেছে, যদি এটা করে থাকে তিনি, আর না করলে তো সেটা আছেই, তিনি প্রমাণ দিয়ে তিনি করেন নাই। কিন্তু এই করাটাকে ভুল, এটার জন্য এই জন্য এই সমস্ত সুশীলরা কথা বলছে, এটা তো আমাদের জন্য দুঃখজনক এবং লজ্জাজনক। সাংবাদিক শুধু সময় টিভিতে কেন, যে সমস্ত সাংবাদিকরা হাসিনা দালালি করেছে দীর্ঘদিন যাবৎ, হাসিনাকে টিকিয়ে রেখেছে, হাসিনার অপকর্মগুলো তুলে ধরে নাই, তাদের তো প্রত্যেকের বিচার হওয়া উচিত। তাদেরকে তো টিভি থেকে বরখাস্ত করা, তাদেরকে বরখাস্ত পর গ্রেফতার করা উচিত এই দালালি করার কারণে। যাই হোক দর্শক, আলোচনা শুনেছেন, শুনে আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন।